আল্লাহ কয়, না না বান্দা, আন্দোলন দরকার নাই, আমার মানো আর না মানো। ও বান্দা, হিন্দুরও আমি খাওয়াই, বৌদ্ধরা আমি খাওয়াই, খ্রিস্টানরা আমি খাওয়াই, সবাইরে আমি খাওয়াই, যে মানে তারও খাওয়াই, যে মানে না তারও খাওয়াই। বান্দা মনে রেখো, কিয়ামতের ময়দানে একমাত্র তাদের জন্যই আমি আল্লাহ জান্নাত দিব, আমি আল্লাহ তাদেরকেই খাওয়াইবো যারা আমি আল্লাহকে দুনিয়াতে মাইনা আসছে, আমি আল্লাহ তাদেরকেই জান্নাতের মেহমান বানায় দিব। মুসলমান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি যে জাতির সাদৃশ্য গ্রহণ করবা, তুমি যদি নায়কের পোশাকের মতো পোশাক মিলাও, তুমি নায়কের সঙ্গে কিয়ামতের ময়দানে উঠবা। নায়ক যদি জাহান্নামে যায়, তুমিও জাহান্নামের মধ্যে যাইবা। তুমি যদি খেলোয়াড়ের পোশাকের মতো জার্সির মতো জার্সি গায়ে দাও, তার পোশাকের মতো পোশাক গায়ে দাও, সে যদি জাহান্নামে যায়, তুমিও তার সঙ্গে জাহান্নামের মধ্যে যাইবা। তুমি যদি কোনো আলেমের পোশাকের মতো পোশাক বানাও, তুমি ওই আলেমের সাথে কিয়ামতের ময়দানে উঠবা। ওই আলেম তোমাকে ধইরা আল্লাহর নবীর কাছে নিয়ে যাবে। ও নবী গো, 1450 বৎসর আগে, 1450 বৎসর পরে এরা দুনিয়াতে আসছিল, আপনারা দেখে নাই, আপনার উপরে ঈমান গ্রহণ করেছে। আমাদের বয়ান শুনিয়া তারা লম্বা জামা গায়ে দিয়েছিল, দাড়ি রেখেছিল, মাথায় টুপি দিয়েছিল, নামাজ ছাড়ে নাই, বিবিকে বেপর্দা চালায় নাই, সন্তানদেরকে কুসন্তান বানায় নাই, সন্তানদেরকে দ্বীনের উপরে অটল অবিচল রেখেছে। ও পয়গম্বর, এরা হলো ওই উম্মত যারা আপনাকে দেখে নাই, লা ইয়ারাউনা ওয়া আমানা বি, তারা আপনাকে দেখে নাই কিন্তু আপনার উপরে ঈমান এনেছে। আমরা নবীকে বিশ্বাস করি কি করি না? আরো জোরে বলেন, করি কি করি না? আমরা আল্লাহকে বিশ্বাস করি কি করি না? আমরা নবীকে দেখি নাই, আমরা সাহাবীকে দেখি নাই, আমরা তাবিকে দেখি নাই, তাবে তাবি দেখি নাই, আমরা চার ইমামের কোন ইমাম দেখি নাই। আমরা মুসলমান ইমানদার আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে দেখি নাই, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহিকে দেখি নাই, তারপরও আমরা ঈমান গ্রহণ করেছি। এটা আমাদের জন্য বড় খুশনসিব, এটা আমাদের জন্য বড় ভাগ্যের বিষয় রে মুসলমান ইমানদার। যদি হিন্দুর ঘরে জন্ম হইত, যত পদ্মের ঘরে জন্ম হইত ঈমান আনা বড় মুশকিল হয়ে যাইত। মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা বড় মায়া করিয়া মুসলমানের ঘরে জন্ম দিয়েছে, মুসলমান হিসাবে তোমাকে দুনিয়াতে পাঠাইছে। আ বান্দা, ঈমানের জন্য কোনো কষ্ট করতে হয় নাই। আল্লাহু আকবার। আল্লাহর নবী ডাক দিয়া বলবে, আল্লাহ, এ হাসনাবাদের এই মুসলমানগুলো আপনাকে দেখে নাই কোনোদিন, আমাকেও দেখে নাই, তারপরও ঈমান গ্রহণ করিয়া মউত পর্যন্ত ঈমানের উপর অটল অবিচল ছিল, এরা আমার উম্মত। আল্লাহ তাআলা বলবো, ও বন্ধু, এরা শুধু আপনার উম্মত তাই নয়, আমি আল্লাহ তাআলা এদেরকে মাফ করে আমার জান্নাতের মেহমান বানা দিলাম। এই জন্য মুসলমান ইমানদার, সিদ্ধান্ত আপনার, আপনি কার মতো পোশাক বানাইবেন, আপনি কার মতো জামা বানাইবেন, আপনার চুলটা কার তরিকা কাটবেন, আপনার টুপিটা কেমন হবে, আপনার দাড়িটা কেমন হবে, আপনার জীবন পরিচালনা কার মতো হবে। আমাদের মডেল কোনো খেলোয়াড় নয়, আমাদের মডেল কোনো চিত্রনায়ক নায়িকা নয়। ও পর্দার আড়ালের মা, যাদেরকে মডেল বানায় চলতেছে গো মা, ওদের তিনটা চারটা বিবাহ হয়েছে, তিন সন্তান পাঁচ সন্তানের পরে আবার সংসার পাল্টায়। ওদের জীবনের সুখ কি জিনিস ওরা বলতে পারবে না। কথা বলেন ঠিক না ব্যাঠে? মুসলমান ইমানদার, খেলোয়াড় ওরা সংসার কিছুদিন পরেই ভাঙ্গা যায়, নায়কের সংসার ভাঙ্গে কি ভাঙ্গে না? মুসলমান ইমানদার যা দেখায় এগুলো সব দোকান, এগুলো তারা নাটক বানা বানা তোমাদেরকে দেখায়। আসলে এটার মধ্যে শান্তি নাই। শান্তি হলো নবীর আদর্শের মধ্যে, আল্লাহর হুকুমের মধ্যে। জোরে বলেন ঠিক না ব্যাঠে? ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ যারা আমি আল্লাহকে মানবা, আমার নবীকে মানবা, আল্লাহ তাআলা তারাই সবচেয়ে বড় সফল কাম হইবা। সুবহানাল্লাহ। এই জন্য মডেল মানবো কাকে? নায়ক নায়িকা, খেলোয়াড়, ও ইউটিউবার, হ্যাঁ টিকটকার। মডেল মানব মদিনার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য মুসলমান ইমানদার, পৃথিবীর মধ্যে আর কারো লাঠি সাপ হবে না। এরকম কি শুনছেন পৃথিবীর আর কারো লাঠি এখন সাপ হয়? আর কারো লাঠি সাপ হবে না। এটা মুসা নবীর জন্যই নির্দিষ্ট ছিল।
পৃথিবীর আর কেউ পুরাতন কবরের সামনে দাঁড়ায়া কুম বিইজনিল্লাহ বললে মৃত মানুষ আর কোনোদিন জীবিত হবে না। এটা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্যই নির্দিষ্ট ছিল, তার জন্য এটা বিশেষত্ব, এটা তার জন্যই খাস, এটা তার নবীর নবুয়তের দলিল। ও মুসলমান ইমানদার, আর আল্লাহ তাআলা আমার নবীকে অসংখ্য নবুয়তের দলিল দিয়েছে, অসংখ্য মুজিজা দিয়েছে। তার মধ্যে জীবন্ত কিয়ামত পর্যন্ত যেই মুজিজাটা, একটা হলো মহাগ্রন্থ আল কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ। মহাগ্রন্থ আল কোরআন এটা জীবন্ত মুজিজা। পৃথিবীর কোন শক্তি, কোন বিজ্ঞান আজ পর্যন্ত এই কোরআনের একটা সূরা বানাইতে পারে নাই, তার সূরার মতো একটা আয়াত তার আয়াতের মতো বানাইতে পারে নাই, একটা শব্দ তার শব্দের মতো বানাইতে পারে নাই। ও মুসলমান ইমানদার, কিয়ামত পর্যন্ত এই কোরআনের একটা সূরার মতো সূরা কেউ বানায় দেখাইতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠে? আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান। প্রত্যেকটা আয়াতের শেষে নুন, এমন কবিতা কেউ দেখাইতে পারবে না। প্রত্যেকটা কবিতার শেষে একই অক্ষর, কিন্তু কোরআনের মধ্যে এক আয়াত দুই আয়াত নয়, এক সূরা দুই সূরা নয়, অসংখ্য সূরা আছে, শেষ লাইনের অক্ষরটা একই রকম। কথা কোন সুবহানাল্লাহ। আছে না নাই? ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা। সব আয়াতের মধ্যে হা হা আছে না নাই? আল কারিআতু মাল কারিআহ আছে না নাই? আল কারিআহ মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআহ। মুসলমান ইমানদার গো, এটা কোরআনের বৈশিষ্ট্যটা, কোরআনের মুজিজা। কোরআন পড়ো না, কোরআন বুঝো না, কোরআন পড়া দেখো কোরআন কত মজা। ঠিক না ভাই? ঠিক। যারা কোরআন পড়ে ওরা বুঝে। প্রতিদিন কিছু মুসলমান মসজিদে বৈশা বৈশা ফজরের পরে কোরআন পড়ে, এদের কাছে কোরআন পড়লে মজা লাগে। তোমার কাছে যুবক মোবাইল দেখলে মজা লাগে, বুঝতে হবে তোমার ঈমান নষ্ট হয়ে গেছে। ঠিক কইলেও ঠিক, না কইলেও ঠিক, জোরে ভালো করে গন ঠিক।
ইমান ফিউজ। হ্যাঁ, সব বাতি কিন্তু জ্বলে না, জ্বলে। যে বাতি ফিউজ হয়ে গেছে ওটা জ্বলে নাকি? তো যেই যুবকের কাছে কোরআন মজা লাগে না, বুঝতে হবে তোমার ইমানের বাতি ফিউজ হয়ে গেছে। জোরে কান। যার কাছে নামাজ ভালো লাগে না, তার ইমানের বাতি ফিউজ হয়ে গেছে। দুনিয়ার বাতি যেমন ফিউজ হয়ে গেলে ওটা আর জ্বলে না, ঠিক তেমনি ভাবে তোমার ইমানের বাতি কবরের মধ্যে জ্বলবে না, কিয়ামতের ময়দানেও জ্বলবে না। এই বাতি দিয়া তুমি জান্নাতেও যাইতে পারবা না, ঠিক না ব্যাঠি? এই জন্য মুসলমান ইমানদার, কোরআন এটা কার কালাম? কোরআন এটা কার কালাম? কোরআন পড়বেন তো ইনশাআল্লাহ। বড়টি পারেন না, ছোট ছোট সূরা তো পারেন। কথা বলেন না কেন? আরে জোরে বলেন। কোরআন এটা আল্লাহ তাআলার কালাম, এই জন্য নিয়মিত কোরআন পড়ব। জোরে বলেন। ঈমানের উপর অটল মজবুত থাকবো, কারো কথায় ঈমান দিব না, কোনো দিকে যাব না, ঈমানের পথেই থাকবো। যদি ঈমানের পথে মরণ হয় জীবন দিব, কিন্তু ঈমান দিব না। জোরে বলেন না কা? মুসলমান বেঈমান হয়ে যদি মারা যাও, আর জীবনে কোনোদিন তুমি জান্নাতে যেতে পারবা না, আর কোনোদিন তুমি জীবন পাইবা না। কিন্তু যদি মুসলমান ঈমানের জন্য যদি জীবন দিয়া মৃত্যুবরণ করো, আল্লাহ তাআলা তোমাকে চিরস্থায়ী একটা জীবন দিয়া দিবে, যেই জীবন আর কোনোদিন শেষ হবে না। হুম ফিহা খালিদুন। আল্লাহ কয় আমি জান্নাত দিব, এটা একদিন দুই দিন 1000 2000 বৎসরের জন্য নয় রে বান্দা। দুনিয়াতে 70 বৎসর যে বাইসা আছে তার কাছে ভালোই লাগে, অনেক লম্বা হায়াত পেয়েছি, কথা কন ঠিক না বেঠে? 70-80 বৎসর 1000 2000 বৎসর নয়। আল্লাহ কয় জান্নাতে ঢুকবা, আর কোনোদিন বাহির হওয়া লাগবে না। কোটি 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 বৎসর চলে যাবে, তোমার জান্নাতের জিন্দেগির শেষ হবে না। জান্নাতের ভিতরে অশান্তি নাই, শান্তি ছাড়া, কথা কোন ঠিক না ব্যাঠে? মারামারি নাই, বাড়াবাড়ি নাই, আছে? এই দল সেই দল নাই, আছে? দুনিয়ার মধ্যে দলের অভাব নাই। ওই যে রাস্তায় মারামারি শুরু হয়ে গেছে, অটো ওলারা আন্দোলন করতেছে, কথা কন না কা? জান্নাতের ভিতরে কোনো আন্দোলন নাই, আওয়ামী লীগ নাই, বিএনপি নাই, ছাত্র জনতা নাই, কথা কন না কা? জান্নাতে অশান্তি বলতে কিছু নাই, জান্নাতে শুধু শান্তি আর শান্তি। সুবহানাল্লাহ কন।
এখন অটোওয়ালারা বলে আমাদেরকে আগে কর্মসংস্থান দেওয়া হোক। কথা কয় না, আমগো একটা ব্যবস্থা করা, তারপরে আমাদেরকে রাস্তা ওঠা বন্ধ করে দাও। আল্লাহ কয় বান্দা কেউ তোমারে কর্মসংস্থান দিবে না। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। ও বান্দা, রিকশাওয়ালা, টেম্পুওয়ালা, ঠেলাওয়ালা, ভ্যান গাড়িওয়ালা, সব মানুষের রিজিকের মালিক আমি, শুধু মানুষের রিজিকের মালিক না না। ও বান্দা, তামাম পৃথিবীর সমস্ত মাখলুকাতরে খাওয়ায় কি? আল্লাহ কয় না না ও বান্দা, আন্দোলন দরকার নাই, আমার মানো আর না মানো। ও বান্দা, হিন্দুরও আমি খাওয়াই, বৌদ্ধরা আমি খাওয়াই, খ্রিস্টানরা আমি খাওয়াই, সবাইরে আমি খাওয়াই, যে মানে তারও খাওয়াই, যে মানে না তারও খাওয়াই। বান্দা মনে রেখো, কিয়ামতের ময়দানে একমাত্র তাদের জন্যই আমি আল্লাহ জান্নাত দিব, আমি আল্লাহ তাদেরকেই খাওয়াইবো যারা আমি আল্লাহকে দুনিয়াতে মাইনা আসছে, আমি আল্লাহ তাদেরকে জান্নাতের মেহমান বানায় দিব। মুসলমান ইমানদার, দুনিয়ার শান্তি এটা ও মুসলমান অস্থায়ী, দুনিয়ার অশান্তি এটা অস্থায়ী। কথা বলে, মৃত্যুবরণ করার পরে মানুষ জানাজায় যায় আর কয় শান্তি হয়ে গেছে, দুনিয়ার জিন্দিগিতে কোনোদিন সুখ পায় নাই। আল্লাহ যদি তার কবরে সুখ দেয়, তার জন্য এখন দুনিয়ার জঞ্জাল মুক্ত হয়ে গেছে। মানে বোঝা গেল দুনিয়া থাকলেও তুমি চলে যেতে হবে, না থাকলেও চলে যেতে হবে, কিন্তু আখেরাত ঠিক করে যেতে হবে। মুসলমান ইমানদার, একবার যদি হাইরা যাও আর জিতার সম্ভাবনা নাই। কথা বলে, এই জন্য রাস্তা আন্দোলন না আন্দোলন, মসজিদের মধ্যে আইসা দোয়া করতে থাকো, কান্নাকাটি করতে থাকো, আল্লাহ আমার রিজিকের ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ নাকি নীল তিমিরের টনকে টন খানা দৈনিক খাওয়ায়। কথা বলে, একজন বাঘ, একটা বাঘ কতটুকু খায় ডেলি? হ্যাঁ, কত কেজি? 120 কেজি খায়। আপনি কয় কেজি গোশত খান? বাঘের কি রিজার্ভ ফান্ড আছে, ব্যাংক অ্যাকাউন্ট আছে, কি খাওয়ায়? জোরে বলেন। বাঘেরা কি আন্দোলন করে আমাকে বাড়ি করে চলে আসছে, আর আমরা আন্দোলন করে রাস্তা জীবন দিয়ে দিছি। কথা কন, রিজিকের জন্য। বাঘ ও কথা বলতে জানে না, ওর কোনো শিকারি করার মতো সেরকম কোনো যন্ত্র নাই, বন্দুক নাই, কিচ্ছু নেই, এরপরও ওরে দৈনিক খাওয়ায় কি? এই জন্য ভাইরা, ইমান নিয়ে কবরে যাব ইনশাআল্লাহ। হ্যাঁ, সাইন আবার ল্যাংটার মাজারে যায় না। ল্যাংটার মাজারে গেলে ল্যাংটা যেরকম ল্যাংটা সব শেষ, আপনার ইমান শেষ। কথা বলেন না কেন? এই এখন তো পালা গানের সময় এসেছে, মৌসুম। হ্যাঁ, পালা গানে যায় না, পালা গানে গেলে ইমান চলে যাবে। কথা কন না কেন? যত ভালো কথাই বলুক, পালা গান শরীয়ত বিরোধী, এগুলা শোনা যাবে না। কোন মাজারে গিয়া উরুস করা যাবে না, যাবে? এগুলা যায় না, ইমান হারা হয়ে যাবে। নেক আমল নিয়ে কবরে যাবে ইনশাআল্লাহ। নামাজ কয় ওয়াক্ত? নামাজ তো পাঁচ ওয়াক্ত, আপনি কয় ওয়াক্ত পড়েন? এই মাসালা বড় মুশকিল মাসালা। পাঁচ ওয়াক্ত পড়বো ইনশাআল্লাহ। অনেকেই দোয়া চেয়েছেন, অনেক ব্যক্তি দোয়া চেয়েছেন। আমাদের এই দেলোয়ার ভাই উনি দোয়া চেয়েছেন, ওনার আম্মা গতকাল ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা ওনার আম্মার জন্য অনেক দোয়া করেছেন, করেছেন না? কথা বলেন। গত শুক্রবারও দোয়া হয়েছে। হায়াত যদি না থাকে ইমানের সাথে আল্লাহ যেন কবুল করে। গতকাল উনি চলে গেছেন। আজকে আবার বাদশাহ, ওই যে বাদশাহ ছিল এখানে নামাজ পড়তো, দোয়া ফোন করছে যে হুজুর আব্বার দুই কিডনি ড্যামেজ হয়ে হাত পায়ে পানি জমে গেছে। তো আল্লাহ তাআলা যেন তাকেও মাফ করে দেন, হায়াত থাকলে সুস্থ করে দেন, হায়াত না থাকলে ইমানের সাথে যেন কি করেন, কবুল করেন।